আমাদের বাচ্চা জিরো বাচ্চা আজকে ফুটছে, ডেলিভারি দেওয়ার জন্য বাইরে আসছে। তো সবাই লাইভটি শেয়ার করে দিবেন। আর আমার কথা বোঝা যায় কিনা অবশ্যই আমাকে মেসেজ দিবেন। আর যাদের বাচ্চা প্রয়োজন অবশ্যই দিবেন।
লাইটটা লাগবো।
আজকে বাচ্চাগুলো যাবে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের ভিতরে 2500।
হ্যাঁ, করলেন না করলেন।
ঠিক আছে, যদি আপনাদের কারো বাচ্চার প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। পর্যাপ্ত পরিমাণ বাচ্চা আছে, কিন্তু একটা বিষয়, সবাই লাইভটি যারা এখন দেখতেছেন তারা তো অবশ্যই শুনতেছেন, যারা পরবর্তীতে লাইভটি দেখবেন অবশ্যই মাথায় রাখবেন, জিরো বাচ্চা অর্ডার করার এক সপ্তাহ বা 10 দিন আগে অর্ডার করতে হয়। এক সপ্তাহ বা 10 দিন আগে অর্ডার করতে হবে।
তুমি না কিছু খাইছো।
হ্যাঁ, তো কাজ করতেছি, এর জন্য কথা বলতে পারতেছি না। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের সরাসরি লাইভ ভিডিও। একটু বাইরে যাই। এই নারায়ণগঞ্জ থেকে আমার যে ভাইয়েরা আসছে, আমরা ওনাদের সন্ধানে যাব। এই যে ওনারা এখানে।
বাচ্চাগুলো বেশি হইতো না।
তো আজকে এই পর্যন্তই, হয়তোবা আমার কাজ করতে হবে। তো নেক্সট টাইম আবার আপনার সাথে দেখা হবে, কথা হবে। আর বরাবরের মতো তো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।